প্রিয় দর্শক, দেশের চলমান বন্যা পরিস্থিতিতে যা নোয়াখালী, ফেনী, খাগড়াছড়িতে বন্যা হচ্ছে, তারই অংশ হিসেবে খাগড়াছড়িতে বর্তমানের বন্যা পরিস্থিতি কেমন, কি অবস্থা, সেটা খোকন বিকাশ ত্রিপুরা জ্যাকের পাঠানো ভিডিও চিত্রে দেখাবো আপনাদের বিস্তারিত।
এবার স্মরণকালে সর্বোচ্চ বন্যা সৃষ্টি হয়েছে। এখানে ঘর বাড়ি প্লাবিত হয়ে গেছে, ঘর বাড়ি ডুবে গেছে। শান্তিনগর, উত্তর পঞ্চপাড়া, বনকরিয়া, খাগড়াছড়ির বেশ কয়েকটি এলাকায় এখন বন্যায় প্লাবিত। এটা এর আগে কখনো হয় নাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পানি। এটা হচ্ছে আপনার টার্মিনাল থেকে এই যে চেক রাস্তা পর্যন্ত প্রচুর পানি আর পানি, হাঁটু সমান পানি আপনি দেখতে পাচ্ছেন। তো আপনার খাগড়াছড়ির জন্য একটু দোয়া করবেন। আপনারা কতগুলো অনেকগুলো যানবাহন সৃষ্টি হয়েছে এখানে ওই বন্যার কারণে। তো ধন্যবাদ। আমি আহ খাগড়াছড়ি থেকে আপনার সাথে আমি দেখা।
দর্শক, আস্তে আস্তে আমরা জানছি বন্যার পানি বিভিন্ন জেলাতে চলে যাচ্ছে। কুমিল্লা, ফেনী সহ আরও অনেক জায়গায় নোয়াখালী হয়ে যাচ্ছে, অনেক জেলাতে বন্যার পানি বাড়ছে। তা আমরা আপনাদেরকে চেষ্টা করব ধাপে ধাপে সকল জেলার খবর দেখানোর জন্য। ধন্যবাদ, সকলে সাথে থাকবেন।
খাগড়াছড়িতে এবার স্মরণকালে সর্বোচ্চ বন্যা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর বন্যা। এটা হচ্ছে যে আপনার যন্ত্রবুদ্ধ বিহারের পাশে হিল হেভেন, উপর থেকে দেখা যাচ্ছে পানি আর পানি, মানে ঘর বাড়ি সব ডুবে যাচ্ছে। তিন টিনের সমান পানি উঠে গেছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে।